চুল খসে পড়া বন্ধ করার উপায় বলুন। তো আজকে কিভাবে চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, সেই রকমেরই একটা video নিয়ে এসেছি। তো চলো বেশি কথা না বলে পুরো ভিডিওতে যাওয়া যাক। তো আজকে কমেন্টে রিপ্লাই দিচ্ছি যে চুল পড়া বন্ধ হবে কি উপায়, সেই রকমেরই একটা video. আর আজকে আমাদের হেয়ার প্যাক বানাতে যে জিনিসগুলো লাগবে সব কিন্তু ঘরোয়া জিনিসই, মানে এগুলো ঘরেই থাকে সচরাচর। তো দেখো, প্রথমেই একটা লেবু, একটা পেঁয়াজ, তারপর কিছু মেহেদি পাতা আর একটা অ্যালোভেরা। আর অ্যালোভেরা তো আমার গাছের নিজেরই, তোমরা জানো। এখন এগুলো ভালোভাবে মিক্স করে নেব যাতে একটুও ছাকড়া ছাকড়া না থাকে, পুরো মিহিন করতে হবে। তোমরা চাইলে তো ব্লেন্ডারে করতে পারো, আর আমি তো সবসময় শিলনোড়াই করি যাতে ভালোভাবে মিক্স হয়ে যায়। আর হ্যাঁ, এর সাথে যদি কেউ আমলকি দিতে পারো সেইটা কিন্তু সব থেকে বেশি ভালো হয়। আমার কাছে আমলকি ছিল না, তাই আমি আমলকি দিতে পারিনি। এই যে পুরো মিক্স করে নিয়ে চলে এসেছি। এখন এটার মধ্যে দিয়ে দেবো একটু লেবু। আর দেখো মেহেদি পাতাটা কিন্তু অনেক ভালো ছিল, যে খুব লাল হয়েছে, যে কারণে আমি আবার দেখাচ্ছিলাম হাত দিয়ে। তখন লেবুগুলো ভালোভাবে এটার সাথে মিশিয়ে নেব। এরপরে চলে আসি জবা ফুলের পর্বে, মানে জবা ফুলটা দেবো পরে, তাই জবা ফুলটা কিন্তু ভিডিওর ফার্স্টে দেখিয়ে আর আমি দেখাইনি। তো এখন এই জবা ফুলগুলোকেও ভালো মতন বেটে নেব। আর জবা ফুলে কিন্তু চুল অনেক সিল্কি হয়, যে কারণে জবা ফুলটা দিয়েছি যে চুলগুলো অনেক সুন্দর সিল্কি এবং সফট হবে তাই। তো জবা ফুলটা ভালোভাবে মিক্স করে নিয়ে এর সাথে দিয়ে দেবো যে মিক্সগুলো আগে রেখেছি, মানে মেহেদি পাতা, অ্যালোভেরা, পেঁয়াজ, এগুলো ভালো মতন একসাথে মিশিয়ে নেব। তো এটা কিন্তু আলাদা আলাদাই করতে হবে, কেননা জবা ফুলটা যেহেতু অনেক পিছলা, এটার সাথে দিলে ভালোভাবে মিক্স হতো না, তাই আমি দুটো আলাদা আলাদা করে মিক্স করেছি। তো এখন এটাকে ভালোভাবে মিশিয়ে তারপরে এটাকে মাথায় অ্যাপ্লাই করব। আর হ্যাঁ, যেটা এর আগে বললাম যে কারো কাছে আমলকি থাকলে সেটা কিন্তু অবশ্যই দেবে। আমলকিটা চুলের জন্য খুবই উপকারী, আর এটা কিন্তু গোড়া থেকে অনেক মজবুত করে চুল। আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি, তোমরা কিন্তু অবশ্যই থাকলে দেবে। এখন এটাকে চুলে ভালোভাবে মিক্স করার পালা। তো আমি কিন্তু সবসময় ক্যামেরার সামনে দেখাই যে আমি অল্প করে দিয়েছি, পরে কিন্তু ক্যামেরার পিছনে আমাকে কেউ না কেউ ভালো মতন পুরো চুলে দিয়ে দেয়। আসলে নিজে নিজে অত বেশি ভালো করে দেওয়া যায় না, তাই কাউকে দিয়ে যদি দেওয়াই সেটাই সব থেকে বেটার হয়। আর এই হেয়ার প্যাকটা দিয়ে কিন্তু অবশ্যই 2 থেকে 3 ঘন্টা রাখবে। আর আজকে আমি প্রায় 3 ঘন্টাই রেখেছিলাম, মানে পুরো চুল শুকিয়েছি ফ্যানের বাতাসে, তারপরে কিন্তু আমি চুলটা ভালো করে শ্যাম্পু করে নিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু এর আগের একটা হেয়ার প্যাকের video দিয়েছিলাম, সেখানে অনেক কমেন্ট পেয়েছি যে আমি কি শ্যাম্পু ইউজ করি, কি তেল মানে চুলে দেই। তো এগুলোর আগে একবার বলেছি, তো এই নিয়ে আবার সামনে একটা video দেবো, মানে নেক্সট ব্লগে সেটা আমি বলবো। আজকে শুধু এটাই শেয়ার করলাম যে চুলটা কিভাবে, মানে যাদের ঝরে পড়ছে কিভাবে শক্ত হবে এবং নতুন চুল গজাবে। তো পেঁয়াজ দেওয়ার কিন্তু একটাই কারণ যে নতুন নতুন চুল উঠবে। আর দেখো মেহেদিটা লাল, যদি মাথায় কোনো সাদা চুল মানে পাকা চুল থাকে তাইলে কিন্তু এই মেহেদিটার কারণে সেটা লাল হয়ে যাবে এবং আস্তে আস্তে কালো হয়ে যাবে। তো চলো এখন পুরো চুলটাকে শ্যাম্পু করে তারপর একেবারে দেখাবো। এই যে চুলে শ্যাম্পু করে একদম শুকিয়ে নিয়ে চলে এসেছি। আর তোমরা তো দেখতেই বুঝতে পারছো যে কতটা তফাৎ। আসলে জবা ফুল দেওয়ার কারণে কিন্তু এতটা সিল্কি লাগছে। জবা ফুল না দিলেও চলবে, আমি জবা ফুলটা দিয়েছি একমাত্র চুল সিল্কি হওয়ার কারণে। যেহেতু আমি চুলে কোনো কন্ডিশনার দেই না, তাই জবা ফুলটা মানে হেয়ার প্যাকের মধ্যে দিয়েছিলাম যাতে চুলটা সিল্কি হয়। তো তোমরা চাইলে কিন্তু জবা ফুলটা দিতেও পারো, আবার স্কিপ করতে পারো, কিন্তু মানে চুল ঝরে যাওয়ার জন্য পেঁয়াজ, লেবু, মেহেদি পাতা এবং আমলকি এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আবার হ্যাঁ, চাইলে কিন্তু কেউ মেথিও দিতে পারো। তো মেথি আমি রাখিনি, কেননা বেশি রাখার দরকার ছিল আমলকি, সেই আমলকি আমার কাছে ছিল না। তো আজকের মতন ভিডিওটা এইখানেই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো চলো আজকে কিন্তু সবাইকে টাটা।